আপনারা উনিশ জন, এই যে আপনাদের মধ্যে যে একটা আন্তরিকতা, ভালোবাসা, আল্লাহ আপনাদেরকে সব দিক দিয়ে ধনী করছে, সবারই কিন্তু সব দিক দিয়ে ধনী করে না, ঠিক আছে? এত বড় পরিবার, ভাই বোন নিয়ে, সন্তানদেরকে নিয়ে, পরিবারে নিয়ে একসাথে থাকা, সবার একটা দোয়া সহযোগিতা, সেটা আমি মনে করি আমাদের গাজীপুর এই কাশিমপুর এলাকার মানুষও, আমিও মেয়র হিসেবে গর্বিত আপনাদের একসাথে পেয়েছি। এবং আপনারা আন্তরিকভাবে নিজেদের পরিবার এবং সমাজ ব্যবস্থায়, সমাজ ব্যবস্থা যেন সবাই,
হ্যালো, কেটে দাও। এই পরিবার যেন সবাই একসাথে আছেন, কাজ করছেন, এই পরিবারকে সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে আপনাদের কাছে কিছু শিক্ষণীয় এবং আপনাদের এই পরিচিতিটা সমাজ ব্যবস্থা মানুষকে জানানো, এজন্যই আসছি। এবং আপনাদের জন্য এই শহর আজকে আমি মনে করি করোনায় সারা পৃথিবীকে তছনছ করেছে, বাংলাদেশের মানুষের অর্থনীতি ক্ষতি হয়েছে, তো আপনাদের উছিলায় আমাদের এই শহরে নতুন করে সত্তর থেকে একশো বিঘা জায়গার মধ্যে আপনারা কম্পোজিট ফ্যাক্টরি করতে যাচ্ছেন। এত বড় অর্থনৈতিক ভয়াবহর মধ্যে আপনারা যে উদ্যোগ নিয়েছেন মানুষের কর্মসংস্থান তৈরি করার জন্য, দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য, এর জন্য গাজীপুরের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের পরিবারের প্রত্যেকটি সদস্যের প্রতি শ্রদ্ধা জানাই। এবং আমরা বলি সারা বাংলাদেশের মানুষ দেখুক আমাদের গাজীপুর এই কাশিমপুর আমাদের এই সিটি কর্পোরেশনে নতুন করে অনেক বড় বড় ইন্ডাস্ট্রি হতে যাচ্ছে, যার মধ্যে সকল মানুষ কর্মসংস্থান সৃষ্টি হবে এবং অর্থনৈতিকভাবে আমাদের সন্তানরা এবং ভবিষ্যৎ প্রজন্মরা আলোর মুখ দেখবে। সেই জন্য আপনাদের প্রতি শ্রদ্ধা। এবং আমাদের এই ইন্ডাস্ট্রি চলতে গেলে যা যা প্রয়োজন হবে, কাশিমপুরের মতন কয়েক হাজার কোটি টাকা এখানে বরাদ্দ দিয়েছি। আপনাদের চারপাশ আমরা আশি ফিট, সত্তর ফিট, ষাট ফিট, চল্লিশ ফিট করে রাস্তা করে দিচ্ছি, ড্রেনের ব্যবস্থা করে দিচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এখানে অর্থনৈতিক সাপোর্ট দিচ্ছে, ইলেকট্রিসিটি সহ। কারণ আপনারা জানেন এই জায়গা থেকে পানিটা বেরোলে তুরাগ নদীর পাঁচ কিলো পর্যন্ত দূরেই পানি যেতে হবে। এগুলা যদি পরিকল্পিতভাবে না করা হয় তাহলে সব মানুষের কষ্ট হবে। সেই সব আমাদের শহরও থাকবে, আমাদের ইন্ডাস্ট্রিও থাকবে, মানুষ যেন কর্ম করে খেতে পারে এবং এই ইন্ডাস্ট্রিগুলো যেন পরিবেশ বান্ধব হয়, মানে সবার যেন স্বাস্থ্য নিরাপদ থাকে। এই জন্য আমাদের পক্ষ থেকে যা যা করণীয় আপনাদের পূর্ণাঙ্গ সাপোর্ট দিয়ে আমরা আপনাদের সাথে একসাথে থাকবো। কারণ যারা মানুষের জন্য করে আল্লাহ তাদের জন্য করে। সেই হিসেবে আমি মনে করি আপনাদের সিটি কর্পোরেশনের মেয়র আপনাদের জন্য শতভাগ, দিন নাই রাত নাই, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি। সেই হিসাবে সায়েম আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ ছোট ভাই, তার কর্মকাণ্ড এবং সে হোক এই শহর করার জন্য দিনরাত পরিশ্রম করছে। আমাদের রাজনৈতিক অংশ হিসেবে যিনি দিনরাত পরিশ্রম করছে, আপনাদের বাগিনী হিসেবে আপনারা দোয়া করবেন। কারণ আপনাদেরই সন্তান যদি এই শহরে, আমি চাই আমাদের পরে তারা যেন এখানে রাজনৈতিকভাবে তারা যেন এই শহরের মানুষকে যেন সেবা দিতে পারে, সেই হিসাবে তিল তিল করে গড়ে তুলতে হয়। একটা ভুল হয়ে গেলে সব শেষ হয়ে যায়, কেউ যেন ভুলে পাওনা দেয়। এই জন্য আমরা চেষ্টা করি, আমাদের আশকর ভাই আসছে, তারা অনেক দূর থেকে আসছে, এবং আমাদের এই ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সবাই আপনাদের এই পরিবারের সদস্য হিসাবে আমরা আছি, এবং সামনে আমাদের যারা আছে সবাইকে আমি চিনি। আপনাদের এই শহর, আপনাদের ইন্ডাস্ট্রি, আপনাদের উসিলায় এই এলাকার মানুষের কর্মসংস্থান তৈরি হবে। আমি বক্তৃতা না দিয়ে আমি আমার কর্মের মধ্যেই বলি, আপনাদের জন্য যা যা প্রয়োজন আমার পক্ষ থেকে সবকিছু আপনাদের জন্য খোলা আছে। আপনারা করেন, আপনারা আমাদের গার্জিয়ান, সেই হিসেবে করার সাথে যা যা প্রয়োজন আমরা সবকিছু আপনাদের সহযোগিতা করব। এবং আমাদের এই শহর নিরাপদ শহর, এই শহরে কোনো ধরনের মারামারি নাই, হানাহানি নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো ধরনের অনিয়ম নাই। আমাদের মতন এমন একটি পবিত্র শহরে আমরা আছি। আমাদের সকল মানুষের কর্মসংস্থান তৈরি করে দিতে চাই। পৃথিবীর কোথাও নেই এত অল্প জায়গায় বিশ থেকে পঁচিশ লক্ষ লোক বাহিরের লোক এখানে কাজ করে। এই আমাদের এই শহরেই সারা বাংলাদেশে কোথাও কোনো জেলায় বা মহানগরে দেখাতে পারবে না তাদের শহরে পঁচিশ লক্ষ লোক কাজ করে। আমাদের এই শহরে বাহিরের থেকে পঁচিশ লক্ষ লোক কাজ করে। শুধু দেশি না, বিদেশি যারা আছে তারাও কিন্তু এখানে কাজ করছে। সেই জন্য আমাদের যেন এইসব ব্যবসা প্রতিষ্ঠানগুলো ভালো চলে। আমাদের সম্মানিত কাউন্সিলর আছে এবং অন্যান্য নেতৃবৃন্দরা আছে, এবং সময় পেলে সবাই আসতো। যেহেতু আমি সারাদিনের প্রোগ্রাম, আমাদের মহিলা কাউন্সিলর সহ ওনারাও আসতেছে, আপনাদের সবাই আপনাদেরকে সহযোগিতা করবে। এবং আমি আপনাদের বলি, আপনারা যেহেতু ভালো পরিবার এবং নিজেরা চিন্তায় মানুষের কল্যাণের জন্য ব্যবহার করেন, সেই হিসাবে এই শহর তৈরি করতে গিয়ে প্রথম পর্যায়ে যদি এই রাস্তাঘাটগুলো না করতে পারি তাহলে কোনো ফলই আসবে না। তাহলে আপনারা নিজের একটু যারা আত্মীয় স্বজন আছে, যারা যে অবস্থায় আছে, সবাই যেন একটু সহযোগিতা করে। কারণ আমরা প্রথমবার হয়তো বা বিশ ফিট, পনেরো ফিট, তিরিশ ফিট, পঁচিশ ফিট করছি, এগুলো প্রত্যেকটি রাস্তায় চল্লিশ ফিটের নিচে দিলে সেগুলো কিন্তু মানুষ বসবাস করতে পারবে না। যানজট শুরু হয়ে গেলে কিন্তু কেউ সমাধান দিবে না। আজকে পুরান ঢাকা এবং ঢাকায় কিন্তু কেউ সমাধান দিচ্ছে না। জমির দাম যখন বেড়ে যায় তখন কিন্তু কেউ জমি ছাড়তে চায় না। এবং আপনারা দেখেন সারা দুনিয়ার মধ্যে জমির দাম কমেছে, একমাত্র গাজীপুর সিটি কর্পোরেশন জায়গার দাম প্রতিদিন বাড়তেছে। এই তিনশো উনত্রিশ বর্গ কিলোমিটার মধ্যে আমি তো বললাম সারা দুনিয়ার মধ্যে সব দেশে জমির দাম কমে গেছে, বাংলাদেশের অন্যান্য জেলায় জমির দাম কমে গেছে, কিন্তু আমাদের সিটি কর্পোরেশনে আমরা অন্য বছর মাত্র দেড় কোটি টাকা, এক কোটি পঞ্চাশ লাখ টাকা রাজস্ব পেতাম মাসের জমি বিক্রি থেকে। আমরা জানুয়ারি মাসের থেকে এটা ছয় থেকে নয় লক্ষ নয় কোটি টাকা করে আমরা এটা পাচ্ছি। তাহলে কত গুণ বৃদ্ধি পেয়েছে। এটা মানুষ জমিতে হারে এক ব্যক্তি নয়, সবার যারা আমার এখানে স্থানীয়ভাবে আছে সবার ল্যান্ডের কিন্তু দাম বাড়তেছে। তাহলে কারণ কি? নিশ্চয়ই মেয়রের কিছু অবদান আছে, নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রীর কিছু অবদান আছে, নিশ্চয়ই কিছু আওয়ামী লীগের সাপোর্টারদের অনুভূতির জায়গাটা এখান থেকে অর্থনৈতিকভাবে সবাই প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। মানুষ হয়তো বা প্রথম পর্যায়ে অনেক বাড়িঘর, অনেক মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান আমার জায়গা চেঞ্জ করতে হয়েছে। এটা আমি দশজনের স্বার্থেই করেছি। এখানে চল্লিশ লক্ষ লোক বসবাস করে, এই চল্লিশ লোককে মুক্তি দেওয়ার জন্য হয়তোবা কয়েক হাজার মানুষের কষ্ট হয়েছে, কিন্তু এটা কিন্তু আমার জন্য করি না, এটা আপনাদের সবার জন্য করেছি। সবাই যারা যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে দয়া করে একটু বুঝাবেন, বুঝলে সবাই জি এখানে যারা আছে সবাই যেন এই সহযোগিতাটা করে, একে অন্যকে এর জন্য সহযোগিতার মাধ্যমে এটাই হবে। এবং আমি বলছি আমাদের এই শহর নিরাপদ শহর, আপনাদের মাধ্যমে বিজিএমএ বিকেএমএ যারা আছে সবাই যেন সেই মেসেজটুকুই পায়। এবং আমাদের কাউন্সিলর, কাউন্সিলর ওয়াইফ, তার সন্তানরা আসছে, আমরা সবাই মিলেমিশে এখানে দোয়া করব। এবং দ্রুত যা যা প্রয়োজন ব্যাংক সাপোর্ট থেকে শুরু করে আমি আমাকে যে কোনো জায়গায় বলবেন আমি যাব। আমাদের স্থানীয়ভাবে এই আপনারা এত বড় জায়গা নিয়ে ইন্ডাস্ট্রি করতেছেন, আমাদের গাজীপুরের মানুষের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের নগরায়ন এবং শিল্পায়নের মাধ্যমে আমাদের শহর আমরা নিজেরাই গড়ব। এর জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা যেন ভালোভাবে তাদের শহরে বসবাস করতে পারে সেই দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।